আসসালামু আলাইকুম। কি নিয়ে কথা বলছি, কে প্রধানমন্ত্রী হচ্ছেন? ইনশাল্লাহ তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, দেশ গড়বে, সবার আগে বাংলাদেশ, তারেক রহমানের বাংলাদেশ, জাইমা রহমানের বাংলাদেশ। আর যুদ্ধাপরাধী জামাত শিবির এই দেশে ভোট নিয়ে অনেক নাটক করেছে, আমরা অনেক নাটক দেখছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন। প্রিয় সাবস্ক্রাইবার ভাইরা, লাইভ শেয়ার করবেন। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। প্রিয় বন্ধুরা, কোথায় আছেন, কেমন আছেন? আমি আপনাদের 100% গ্যারেন্টি দিচ্ছি, অবশ্যই বিএনপি সরকার গঠন করবেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। আর যারা যারা এই দেশ নিয়ে চক্রান্ত করেছে, বারবার ষড়যন্ত্র করেছে, প্রথম ষড়যন্ত্র করেছিল জামাত শিবির, রাজাকার, আলবদর, আলসাদ। দ্বিতীয় লাশ যে ষড়যন্ত্র করেছিল এরশাদ। তৃতীয় ষড়যন্ত্র এসে এই দেশটাকে ধ্বংস করতে লাগেছিল হাসিনা। এই হাসিনা মনে করেন যে ভারতের হাতে দেশটাকে তুলে দিয়েছিল। সেই হাসিনা মনে করেন যে তার নিষ্ঠুর নির্ভরতার কারণে আজকে আওয়ামী লীগ দেশ থেকে দেউলিয়া, ঠিক আছে? বিভিন্ন কাগজে পত্রিকায় দেখতে পাচ্ছেন হাসিনা সহ, হাসিনার সন্তান সহ অনেক কয়েকজন এই দেশে কিন্তু ফাঁসির কার্যকর হয়ে গেছে অলরেডি। প্রিয় বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, সবার আগে বাংলাদেশ, দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। আমাদের এবারের প্রধানমন্ত্রী তারেক রহমান, সবার আগে বাংলাদেশ, ধানের শীষে ভোট দেবে। আর প্রিয় বন্ধুরা, অনেকজনে জানেন না, এই জামাত শিবির রাজাকাররা এই দেশ বিরোধী ছিল, ঠিক আছে? পাকিস্তানের অপশাসন, অপসংস্কৃতি, যেমন জামাত করেছে পাকিস্তানের দালালি, আওয়ামী লীগ করেছে ইন্ডিয়ার দালালি, তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সবার আগে বাংলাদেশ, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মা খালেদা জিয়া দেশ বিরোধী কোনো কাজ করেন না। আপোষহীন নেত্রী যাহাকে বলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো বা জানেন না, আজকে যে আমাদের ছোটো ছোটো ছেলে মেয়েদের আজকে দেশ নিয়ে উল্টাপাল্টা শেখানো হচ্ছে। জামাত ইসলাম একটা নবী বিরোধী ইসলাম। এরা হলো, একটি কথা মনে রাখবেন, 5ই আগস্টের পর থেকে এরা লুটতরাজ করে 335টি মাজার ভেঙেছে, মাজার থেকে লাশ তুলে জ্বালাও পোড়াও করে শেষ করেছে। এরা কেমন আবু জেহেল, আবু লাহাব, এরা হচ্ছে এজিদ মুয়াবিয়ার দালাল এই জামাত শিবির। এই জামাত শিবিরের সঙ্গে এজিদ মুয়াবিয়ার দালাল কিন্তু হাসিনাও। কারণ হাসিনারা বলে এত মানুষ মেরেছে এই দেশে, কারণ এই হাসিনা ভারতের দালাল ছিল আর জামাত শিবির পাকিস্তানি দালাল। এই দুই দালাল কিন্তু মিলে দেশটাকে ধ্বংস করার চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা, হাসিনাও দেশ বিরোধী, জামাত শিবির, এই শফিকুররা দেশ বিরোধী। একমাত্র এই দেশকে ভালো চেয়েছে ইরশাদ স্বৈরাচার করে দেশটাকে দেশেই ছিল, ঠিক আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তানকে এই শেখ হাসিনা 17 বছর কিন্তু তার মাকে হারাইছে, ভাইকে হারাইছে, হ্যাঁ, হত্যা করেছে বিভিন্ন মানুষকে। এই শেখ হাসিনা কুলাঙ্গার আওয়ামী লীগ আর মানে জাতির পিতা মিয়া, এটাই হচ্ছে বাস্তব কথা। মুসলমানের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, ঠিক আছে, মুজিব আর কখনো জাতির পিতা না। আর এই ডাইনি শেখ হাসিনা এই দেশটাকে ধ্বংস করেছে। এই দেশটাকে রক্ষা করতে হবে এখন নতুনভাবে। আমাদের দেশ না, not America, not মনে করেন যে ভারত, নট পাকিস্তান। তারেক রহমান বলেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সন্তান, সবার আগে কি বাংলাদেশ। ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের হাতে পায়ে ধরেছি, একটা কথাই বলছি, আমরা বিএনপি পরিবার, আমরা শহীদ জিয়ার পরিবার। আপনাদের যে যেখানে আছেন ধানের শীষে ভোট দেবেন, দেশটাকে গড়বেন। আর আওয়ামী রাজাকার জামাত ইসলামকে বাংলাদেশ থেকে বাইর করে দিতে হবে, কারণ ওরা আগেও ছিল পাকিস্তানি, পরেও মনে করেন ইন্ডিয়ার সাথে যায় দালালি করতেছে, ওদের ভোট নেই। আর আমি আপনাদের 100% গ্যারেন্টি দিচ্ছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, মা খালেদা জিয়ার সন্তান প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। যারা বিএনপি থেকে স্বতন্ত্র ভোট করতেছেন তাদের পিঠে সোজা কিন্তু থাকবে না ভোটের পরে। কেন থাকবে না? ওরা বিএনপিতে আর কামব্যাক করতে কোনোদিনও পারবে না, ঠিক আছে। বিভিন্ন জায়গায় যারা সমুদ্রে আছে তারা মানে স্বতন্ত্র থেকে সরে দাঁড়াইছে। এই স্বতন্ত্র প্রার্থীর জন্য জামাত শিবির রাজাকারের বাচ্চারা, দেশ বিরোধীরা আজকে বাংলাদেশের মানুষকে নিয়ে বসছে ক্ষমতায় যাব, ক্ষমতায় যাব। কালকে এক জামাতের কর্মী বলে যাচ্ছে 12 তারিখের পরেই কথা হবে যে জামাত সরকার গঠন করবে। হ্যাঁ ইরে আল্লাহ, জামাত সরকার গঠন করলে নবী অলি আল্লাহ বলে বাংলাদেশে কিছুই থাকে না। আপনাদের একটা কথা মনে করিয়ে দিই, এই জামাত রাজাকারের বাচ্চারা মনে করেন যে 335টি মাজার ভেঙেছে এই বাংলাদেশের। আপনারা কি জামাতে ভোট দেবেন? সবার আগে বাংলাদেশ। যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কোনো দুর্নীতি নেই, মা খালেদা জিয়ার কোনো দুর্নীতি নেই, আমাদের বড় ভাই তারেক রহমানের কোনো দুর্নীতি নেই, প্রিয় নেতা। একটা জিনিস মনে রাখবেন, লাইভের সময় শেয়ার করবেন, কারণ আজকেই আজ আবার ফারহানা শারমিন পুতুলের আজকে বড় নির্বাচনী প্রচারণা হবে গোপালপুরে, সেখানে আমরা থাকবো। আমাদের রুহুল কবির রিজভী স্যার আসবেন, তাদের সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে, দেখা হবে, কথা হবে। আজকেই মনে হয় সম্ভবত শেষ প্রচারণা মানে নির্বাচনের। আমি আপনাদের হাতে, আপনারা যদি বাংলাদেশের মানুষ হয়ে থাকেন, বাংলাদেশের সন্তান হয়ে থাকেন, অবশ্যই ধানের শীষে ভোট দেবেন, দেশটাকে নতুন করে গড়বেন। চিন্তা চেতনায় বাংলাদেশ, আমরা বাংলাদেশি, এই দেশের মানুষ, আমরা সবাই বাংলাদেশকে ভালোবাসি।
আর জামাত কোনো ইসলামী সংগঠন না। প্রথম কথা মনে রাখবেন, এই জামাত কোনো ইসলামী সংগঠন না, এরা হচ্ছে নবী বিরোধী সংগঠন, এরা ইসলাম বিরোধী সংগঠন, এরা মানুষ মারা সংগঠন, এরা রক কাটা সংগঠন। আপনার বাড়ির যদি কোনো সাবাল ছাত্র শিবির করে, আজকেই ওকে ছাত্র শিবির করা বন্ধ করেন। কারণ ওরা এই যে ওদের ইউনিভার্সিটিতে কিনা মনে করেন ভোট বাক্স চুরি করে ওরা মনে করেন যে ভিপি হয়েছে, এরা কত চোর। এবারও মনে করেন যে আমাদের জাতীয় সংসদের নির্বাচনে ওরা ভোটের বাক্স বানাইছিল, লক্ষ্মীপুরে ধরা পড়েছে, বিভিন্ন জায়গায় ধরা পড়েছে, আর বিভিন্ন জায়গায় তো ভোট চাতে গিয়ে ওদের মানে হচ্ছে ভোটাররা ধরা খাচ্ছে মহিলাদের সাথে, এতে সবাই দেখছেন। তাহলে এই যে জামাত শিবির এই রাজাকারের বাচ্চারা মুক্তিযোদ্ধাকে নষ্ট করেছে, ঠিক আছে, মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছিল একাত্তরে, তারপরেও করতেছে। এরা নবী বিরোধী সংগঠন। আমি ব্যক্তিগতভাবে আমি আপনাদের হাতে পায়ে দাঁড়িয়ে বলতেছি, আমার ভাইয়েরা পরপারে চলে গেল, লক্ষ কোটি মানুষ আজ তাকে দেখার জন্য জানাজা বাংলার ঘরে ঘরে। কিন্তু যখন শেখ মুজিব মরে গেছিল, 7 জনাও পাইছিল না মনে করেন যে জানাজার লোক। কিন্তু শেখ হাসিনার মনে করেন বাংলাদেশে ফাঁসি হয়েছে, ওরও জানাজার কোনো লোক থাকবে না। আওয়ামী লীগের বিভিন্ন লোক কিন্তু চলে যাবে, যাচ্ছে বিভিন্ন দলে, আওয়ামী লীগ দলটাই থাকবে না, ঠিক আছে। আওয়ামী লীগ নিয়ে লাফালাফ নাচা নিয়ে কোনো দরকার নেই, কারণ আওয়ামী লীগ 17 বছরে এই দেশটাকে ধ্বংস করতে, এই দেশটাকে ভারত বানাইছে। আর যদি এটা আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, 100% আমরা ভারতের দেশ হয়ে যেতাম, এই দেশ হয়ে যেত ভারত, 100, আপনারা মনে রাখেন। আর আরেকটা জিনিস মনে রাখবেন, দেশ বাঁচাতে হলে আমি তো আপনাদের বলেছি যে তারেক রহমান 100% প্রধানমন্ত্রী হবে। আমার কাছে যারা আসে সবাই আমার বিএনপির ভাই বিরাদাররা লাইভটা শেয়ার করবে। আমাদের নেতা, এই বাংলাদেশের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার সন্তান আমাদের ভাই তারেক রহমান, জাইমা রহমান, জুবাইদা রহমান, আমাদের মরহুমা মা খালেদা জিয়ার দোহাই লাগে আপনারা বাংলাদেশটাকে রক্ষা করবেন, ধানের শীষে ভোট দেবেন। নতেব কিন্তু এই বাংলাদেশই থাকে না, এই বাংলাদেশ থাকে না আমার ভাইরা, ভাই ব্রাদাররা। আজকে আপনাদের কী বলবো, আজকে আমাদের লজ্জা লাগে যখন রাজাকাররা বলতেছে যে এই দেশে সরকার গঠন করবে, কষ্ট লাগে। কোথায় আছেন, কেমন আছেন? কেন এই কথা কিনা বলতেছি? কারণ আমরা ছিলাম শহীদ প্রেসিডেন্ট, আমরা ছিলাম মুক্তিযোদ্ধা ফ্যামিলির লোক। এই যে আমার বোন, ছোট বোন ফারহানা রাখার পুতুলের আজকে জনসভা গোপালপুরে, আজকে শেষ প্রচারণায় আমরা থাক, ঠিক আছে। জামাতকে না বলুন, এই রাজাকার নবী বিরোধী সংগঠন জামাতকে না বলুন, অবশ্যই আপনারা ধানের শীষে ভোট দেবেন। আর একটা জিনিস আপনাদের 100% গ্যারেন্টি দিচ্ছে আমার নেতা, প্রিয় নেতা, আমার বড় ভাই তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, ঠিক আছে।
প্রধানমন্ত্রী হবেন, এটা আপনারা গ্যারেন্টি থাকেন। বিএনপি সরকার গঠন করবে, এটা আপনারা গ্যারেন্টি থাকেন। কোনো রাজাকারদের বাংলাদেশে ভাত হবে না, ঠিক আছে? রাজাকারদের বাংলাদেশে ভাত হবে না। সবার আগে বাংলাদেশ, ভোট দেবেন ধানের শীষে, বাংলাদেশটাকে রক্ষা করবেন। আমার ভাইয়েরা, কেন বলছি কথা? কারণ এই রাজাকার দেশবিরোধী, আমাদের স্বাধীনতা বিরোধী জামাত শিবির রাজাকার রক্তটা জাতি, ওরা উঠে পড়ে লেগেছে যে আমাদের দেশে ওরা সরকার গঠন করবে, কিন্তু নবী বিরোধী ইসলাম, একটি নবী বিরোধী সংগঠন জামাত শিবির এই দেশে চান্স পাবে না। সবাই কেমন আছেন আমার ভাইয়েরা, আমার প্রাণপ্রিয় আত্মার ভাইয়েরা? ধানের শীষে ভোট চাবেন, ধানের শীষে ভোট দেবেন 12 তারিখে। 13 তারিখে গিয়ে আমাদের নেতা, প্রিয় নেতা তারেক রহমান, আমার বড় ভাই, প্রধানমন্ত্রী হবে। আর একটা জিনিস, সবাই একটা SMS করবেন, আমি যে 100% গ্যারেন্টি দিচ্ছি বিএনপি সরকার গঠন করবে, 13 তারিখে আপনারা দেখতে পাবেন। কেন এই দেশে নবী বিরোধী, ইসলাম বিরোধী আর তালেবান, আল কায়দা এদের কোনো চান্স হবে না। প্রিয় ভাইয়েরা, একটা জিনিস মনে রাখেন, সবাই হাসি হেসে খেলে ধানের শীষে ভোট দেবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তানকে, মা খালেদা জিয়ার সন্তান তারেক রহমানকে আপনারা সবাই হেল্প করবেন। তাহার মেয়ে জাইমা রহমান বিভিন্ন জায়গাতে মনে করেন যে ঢাকা, আমার কুকু ভাইয়ের ওয়াইফ, আমার শর্মিলি ভাবি, আমার তারপরে হইল সবাই ভোটের নির্বাচন নিয়ে ব্যস্ত আছেন। যাই হোক, এই রাজাকাররা অনেক ইয়া করেছে, জামাত শিবির বিভিন্ন জায়গায় সিল বাক্স তৈরি করেছে যে ওরা আগেই ভোট মেরে বাক্স ভরে রাখবে, কিন্তু সেই পায়তারা হচ্ছে না। যেমনভাবে ওরা কাজ করেছিল, প্রত্যেকটা ভার্সিটিতে আগে ভোট মেরে বাক্স 2 নম্বরই করে ওরা ক্ষমতায় গিয়েছে বিশ্ববিদ্যালয়গুলো। আন্তর্জাতিক ভোটে ওরা এই চক্রান্ত করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ ওদেরকে এইবার এমন সিলমারা মারবে যারা ওরা ছেড়ে পলাবে, এই জামাত শিবির রাজাকার। আর ওদের শফিকুরের ভিডিও দেখেছেন, ওই বলছেন চাইলা তোর ফ্যামিলি কার্ড, অভদ্র, আর ও কিসের ডাক্তার, ও ডাক্তার কিসের এই শফিকুর? আমার বিএনপির ভাই ব্রাদাররা কোথায় আছেন, কেমন আছেন? আমি আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমার বড় ভাই তারেক রহমান সরকার গঠন করবেন, প্রধানমন্ত্রী হবেন, বিএনপি সরকার গঠন করবেন, আপনারা এটি নিশ্চিত থাকেন। আমি আপনাদের 100% গ্যারেন্টি দিলাম। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা।
আমার প্রিয় ভাই বন্ধুরা কোথায় আছেন? আমার প্রিয় ভাই বন্ধুরা কোথায় আছেন? যে কথাটা বলে আলোচনা করতেছি, আপনাদের একটা গ্যারেন্টি দিচ্ছি, সবার আগে বাংলাদেশ, তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবেন, বিএনপি সরকার গঠন করবেন। রাজাকার মৌবাদী মাজার ভাঙা জামাত শিবির রাজাকারদের এই বাংলাদেশে ঠাঁই হবে না। একটা কথা মনে রাখেন আপনারা, বাংলাদেশে কাদের ঠাঁই হবে না? জামাত শিবির রাজাকারদের, দেশ বিরোধী বাংলাদেশ বিরোধী অপশক্তির ঠাঁই হবে না। আপনারা গ্যারেন্টি দিয়ে মনে রাখেন। যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখানে থাকবেন ধানের শীষে ভোট দেবেন। আপনার যেখানে ধানের শীষে প্রার্থী আছে, ধানের শীষের প্রার্থীকে ভোট দিয়ে দল বল নির্বিশেষে জয়যুক্ত করবেন যদি বাংলাদেশকে ধরে রাখতে চান। এই রাজাকারের বাচ্চারা, এই জামাত শিবির, এই শফিকুররা অনেক পায়তারা করছে এই দেশটাকে পাকিস্তান বানানোর জন্য। সত্য কথা, খোদার কসম। আর কেন এই কথা বলছি আমার প্রিয় ভাইয়েরা, এই জামাত শিবির রাজাকাররা এরা কিন্তু নবী বিরোধী, এরা কিন্তু মুসলমান না, এরা কিন্তু মুসলমান না। এরা যদি মুসলমান হইতো, পৃথিবীর জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত কোথাও দেখছেন কোনো হাদিস, দলিল, কোরআন, কারো ধর্মগ্রন্থ দেখছেন কবর থেকে লাশ তুলে পুড়াইয়া দেয়? এই জামাত শিবির এই কাজটাই করেছে। 335টি মাজার ভেঙেছে বাংলাদেশের এই অমুসলিমের বাচ্চারা, ঠিক আছে? নবী বিরোধী জামাত, ঠিক আছে, মুসলমান বিরোধী জামাত, এরা হচ্ছে অরিজিনাল একটা মানে হাইনার জাত, এরা একটা কুকুরের জাত, ঠিক আছে? এই কথাটাই মনে রাখবেন। এরা নবীর দুশ্মন, এরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন, নবীর বংশের দুশ্মন এই জামাত শিবির রাজাকার। এই রাজাকারদের কখনোই ভোট দেবেন না। আর আমি আপনাদের একটা কথাই বললাম, যদি আপনারা জামাত শিবিরে ভোট দেন, আপনারা মনে করছেন একটা নবী বিরোধী শয়তান দুশ্মনকে ভোট দিচ্ছেন। প্রিয় বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, এই দেশে চলবে শুধু স্বাধীনতা। যারা বীর আমার বাপ চাচারা যুদ্ধ করেছিল, যুদ্ধ করার পরে মনে করেন 1,30,000 রক্ত শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আর ছিল এই জামাত শিবির রাজাকাররা ছিল বাংলাদেশ বিরোধী সংগঠন। এই বাংলাদেশ বিরোধী সংগঠন, রাজাকার, নবী বিরোধী সংগঠনকে কখনোই আপনারা ভোট দেবেন না। আমি আপনাদের হাতে পায়ে ধরে বলতেছি, দোহাই লাগে বাংলাদেশের, সবার আগে বাংলাদেশ, গর্ব বাংলাদেশ। আমরা কখনোই ভারতের দালালি করব না, আমরা কখনোই পাকিস্তানের দালালি করব না। আমাদের প্রিয় নেতা, আমাদের বড় ভাই বলেছে সবার আগে বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশের মানুষের এটাই হওয়া উচিত যে সবার আগে বাংলাদেশ। এই দেশটা আমাদের, এই দেশটা কোনো রাজাকারের বাচ্চাদের না, এই দেশটা কোনো মাজার বিরোধী সংগঠনের জন্য না। প্রিয় বন্ধুরা, একটা জিনিস মনে রাখেন, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। প্রিয় নেতা তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দেবেন, প্লাস দেশটাকে আপনারা বাঁচাবেন। এই দেশটাকে ধ্বংস করার জন্য জামাত শিবির রাজাকাররা আজকে মনে করেন উঠে পড়ে লেগেছে। ওরা বলতেছে ওরা সরকার গঠন করবে। হাই রে আল্লাহ, এই মাজার বিরোধী শাহজালাল শাহপরান বিরোধী জাতি যদি খালে সরকার গঠন করে, এদেশের কিছুই থাকে না। এই দেশের ইসলাম এনেছে শাহজালাল শাহপরান, 12 আউলিয়ার দেশ আমাদের এই বাংলাদেশ। এই দেশের মাটিতে জামাত শিবির কখনোই সরকার গঠন করবে না। আমি আপনাদের একটা কথাই বলেছি যে আমাদের ডাইনি হাসিনা পালাইছে ইন্ডিয়াতে, ওর একদম এই হাসিনার ভুলের জন্যে আজ কিন্তু এই যে জামাত শিবির রাজাকাররা কিন্তু কথা বলছে। এই বাংলাদেশের শত্রু কে ছিল? শেখ হাসিনা, শেখ মুজিবুরের মেয়া শেখ হাসিনা। কেন ছিল? এই শেখ হাসিনা যদি কালকে এরকমভাবে ভোট দিত, তবে আমাদের বাংলাদেশটা আজকে কিন্তু নষ্ট হতো না। আজকে কিন্তু ইসলাম বিরোধী রাজাকার জামাত এরা কিন্তু কথা বলতো না, নবী বিরোধী সংগঠন। খোদার কসম করে করছি ভাই, এই জামাত ইসলামের বিরোধিতা, নবী বিরোধী সংগঠন, এরা নবীকে মানে না। ওদের নেতা ছিল আবুল আলা মওদুদী। তৎকালীন মক্কা শরীফ মদিনা শরীফে যত মাজার ছিল নবীর বংশের মাজারগুলো ভাঙিয়ে এরা ধ্বংস করেছিল। এরা নবীর দুশ্মন, ইমাম হাসান হুসাইনের দুশ্মন। এদের পক্ষে আপনারা কেউ কথা বলবেন না। কেউ যদি মনে করেন জামাত শিবির ভালো, এরা তো শয়তান মুনাফেক, এরা সেই তৎকালীন মনে করেন ফেরোয়ানের বংশধর, এরা এজিদ মুয়াবিয়ার দালাল, এরা নবী বিরোধী, এদের ভোট দেবেন না। ঠিক আছে? এই নবী বিরোধী হয়ে উঠেছিল শেখ হাসিনাও। এই জন্য মনে করেন শেখ হাসিনা এদেশের মানুষের উপর অনেক অন্যায় অত্যাচার করেছিল। আজ কোথায় গেছে? আর শেখ হাসিনা যদি ইন্ডিয়াতে মারা যায়, অবশ্যই শেখ হাসিনাকে ইন্ডিয়ার মানুষ পোড়াবে, সেখানে নিয়ে যায় পোড়াবে। তাহলে ওর আস্থা কোথায়? সব দোষ শেখ হাসিনার। আওয়ামী লীগ ধ্বংস করার মূল নায়ক হচ্ছে শেখ হাসিনা। ঠিক আছে? এই জন্য দেখতে পারেছেন আপনারা আমাদের বড় ভাই তারেক রহমানকে 17 বছর নির্বাসনে রেখেছিল শেখ হাসিনা। জিয়া পরিবার, মা খালেদা জিয়ার উপরে কি নির্যাতন করেছে, তার বাড়ি কেড়ে নিয়েছে, তার স্মৃতির যত, স্বামীর যত স্মৃতি ছিল এই শেখ হাসিনা কেড়ে নিয়েছে। কিন্তু আল্লাহ আছে। তো শেখ হাসিনারাও আল্লাহ মানে নাই। শেখ হাসিনা অলরেডি নবী বানাইছিল ওর বাপ শেখ মুজিবুরকে, ঠিক আছে? ওর বাপ শেখ মুজিবুরকে নবী বানাইছিল শেখ হাসিনা। বিভিন্ন মসজিদে মসজিদে ওর বাপের খুতবা শুরু করেছিল এই শেখ হাসিনা। এই জন্য শেখ হাসিনা এই বাংলাদেশের প্রতিটা শিশু সন্তান বাচ্চাদের কাছে একটা ঘৃণিত ব্যক্তি।
ঠিক আছে? আওয়ামী লীগ যেমন খারাপ, এই জামাত শিবির এরকম খারাপ। কারণ এরা দেশের বাংলাদেশের মানুষকে কখনোই ভালোবাসেননি। ঠিক আছে? প্রিয় বন্ধুরা, আপনারা কোথায় আছেন, কেমন আছেন? আমি আপনাদের সবসময় ভালোবাসা দিই, সালাম দিই, শুভেচ্ছা দিই, আর আপনারা পাশে থাকবেন। যেহেতু রিলস ভিডিও তৈরি করতে বলেছেন আমাদের নেতা তারেক রহমান, রিলস ভিডিও তৈরি করতেছি, কথা বলতেছি বিএনপি নিয়ে। আপনাদের 100% গ্যারেন্টি দিয়ে দিয়েছি যে এবার আমাদের পার্টি বিএনপি সরকার গঠন করবে 100%, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। ভিডিওটা সবাই শেয়ার করবেন। আমার বিএনপির ভাই বিরাদার যারা আছেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। ভোট দিব কিসে? ধানের শীষে। ধানের শীষে ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সরকার গঠন করবেন, প্রধানমন্ত্রী হবেন। আমাদের মা খালেদা জিয়ার জন্য সারা বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ যে মানুষটির জন্য দোয়া করেছেন, মহান রাব্বুল আলামিন তাহাকে এতই ভালোবেসেছেন। এটাই হচ্ছে বাস্তব কথা। আজ দাঁড়ান ভাই বেরাদাররা, একটু চা চু খায় নেই, তারপরে কথা বলতেছি। এক বন্ধুরা, কোথায় আছেন, কেমন আছেন? আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, সাধুবাদ, মোবারকবাদ। যে কথা বলতেছিলাম যে গ্যারেন্টি দিয়ে দিয়েছি যে 150% বিএনপি সরকার গঠন করবেন। আর সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া রইল। ভোট দেবেন কিসে? ধানের শীষে। প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আর ওই যে ফ্যামিলি কার্ড দেবেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান, এবং প্রতিটা মসজিদে মসজিদে ইমাম সাহেবদের বেতন নির্ধারণ করবেন। এটা খুব ভালো জিনিস, কারণ ওই ইমামদের বেতন নেই। ইমামদের সম্মান করতে হবে, যারা নবীর পক্ষের ইমাম। আর অবশ্যই জামাত সংগঠন রাজাকারদের এই মানে ইমাম থাকবে না বাংলাদেশে। বাংলাদেশে ইমাম থাকবে নবীর ইসলাম, পীর আউলিয়ার ইসলাম, অলি আল্লাহর ইসলাম। কারণ এই দেশটি স্বাধীন করেছেন মানে বিভিন্ন জাতির হাত থেকে বাঁচিয়েছিল আমাদের হচ্ছে শাহজালাল, শাহপরান, বারো আউলিয়া। এখন আমাদের তরিকার ভাই ব্রাদাররা সবাই আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা ধানের শীষে ভোট দেবেন এবং বাংলাদেশটাকে ভালোবাসবেন, বাংলাদেশটাকে রক্ষা করবেন। রক্ষার বাংলাদেশের ভোট অধিকার, ভোটের মানে সরকার গঠনের দায়িত্ব এই বাংলাদেশের জনগণ, এই বাংলাদেশের অলি আল্লাহর মুসলমান, দয়াল নবীর মুসলমান, ঠিক আছে, যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, আমি আপনাদের বলতেছি আপনারা ধানের শীষে ভোট দেবেন। কারণ এই জামাত শিবির রাজাকাররা নবী বিরোধী, মাজার ভাঙার সংগঠন, এদের আপনারা কখনোই কোনো সময় আপনারা ভোট দেবেন না, ঠিক আছে? কোনো সময় কখনোই এই জামাত কোনো মুসলমান দল না। আমাদের হেফাজতের ইমাম সাহেব বিএনপির ভোট করতেছেন, তারেক রহমানের ভোট করতেছেন। বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন হেফাজতে ইসলাম, যারা আছেন বিএনপির সাথে। কেন? বিএনপি পীর আউলিয়া নবীজিকে ভালোবাসার দল, এটাই বাস্তব। যে সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আলহামদুলিল্লাহ।